হচ্ছে যে বাংলাদেশের মানুষের মনোজগতের যে পরিবর্তন, সেটাকে ধারণ করতে হবে, তাহলেই কিন্তু আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে পারব। এটাকে মাথায় রেখে আমি বলছি, সেই পরিবর্তনের যদি আমরা একটি সত্যিকার অর্থ নতুন বাংলাদেশ গড়তে চাই, তাহলে আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসতে হবে। আমরা আন্দোলন করেছি ১৬ বছর কি জন্য? বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য। এবং মালিকানা ফিরিয়ে দেওয়ার মূল বাহক হচ্ছে নির্বাচন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার জন্য মূল বাহক হচ্ছে জনগণের ভোটে একটি নির্বাচিত সরকার, একটি সংসদ। যারা বাংলাদেশের মানুষের সেই আকাঙ্ক্ষা, সেই মনোবাসনা যেটা জেগেছে, সেটা পূরণকরণের পন্থা হচ্ছে একটি গণতান্ত্রিক অর্ডারে গিয়ে একটি নির্বাচিত সরকারের মাধ্যমে সংসদে সরকারের যে পরিবর্তনের কথা আমরা বলছি, সেই পরিবর্তনটা নিয়ে আসা। এই পরিবর্তন করার জন্য আর দ্বিতীয় কোনো পন্থা নাই। আমি আবার রিপিট করছি, এই পরিবর্তন আনার জন্য দ্বিতীয় কোনো পন্থা নাই। আর যারা দ্বিতীয় পন্থার খোঁজে আছে, তারা বাংলাদেশের মানুষের ত্যাগের বিরুদ্ধে কাজ করছে। বাংলাদেশের মানুষের যে ১৬ বৎসরের জীবন দিয়ে যে ত্যাগ করেছে, সেটার পরিপূর্ণতা আসবে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। একটি সুষ্ঠু সংসদ, একটি সরকার গঠন করবে, যারা মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ করবে। আকাঙ্ক্ষা পূরণ করার যাদের কাছে ম্যান্ডেট থাকবে, আকাঙ্ক্ষা পূরণ করার জন্য বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত তাদের মাধ্যমে হতে হবে। সেটা বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিয়ে যদি সেই সিদ্ধান্ত পূরণ করতে হয়, একটি নির্বাচনের মাধ্যমে করতে হবে। আজকে আমরা দেখেছি বিগত দিনে শেখ হাসিনা সেটা পূরণ করতে দেয় নাই। সে নির্বাচনবিহীন অবস্থায় বাংলাদেশকে শাসন করে গেছে, জনগণের মালিকানা কেড়ে নিয়েছে, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, জনগণের মানবাধিকার কেড়ে নিয়েছে, সাংবিধানিক গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নিয়েছে।
এটা ফেরত দেওয়ার মূল বাহক হবে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, সুষ্ঠু নির্বাচন। এবং তার পরবর্তী সময়ে যেটা হবে, বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে, একটা প্রক্রিয়া ফিরে আসবে যেটা গণতান্ত্রিক হবে। যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশের নির্বাচিত সংসদ সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। বাংলাদেশের মানুষের কাছে এখন কিন্তু কেউ জবাবদিহি নাই। বাংলাদেশে একটি সরকার আছে, তারা কিন্তু বাংলাদেশের মানুষের যেহেতু ভোটে নির্বাচিত হয় না, তাদের কিন্তু জনগণের কাছে কোনো জবাবদিহিতা নাই, জনগণের কাছে তাদের কোনো কি বলে জবাবদিহিতা নাই। এবং এই জন্যই আজকে একটা নির্বাচিত সরকারের প্রয়োজন। সুতরাং।